দেখুন, আজ রামনবমী কার্যক্রম সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে চলছে এবং পশ্চিমবঙ্গে যেভাবে আজকে হিন্দুরা অসুরক্ষিত, সারা বাংলা জ্বলছে, মোথাবাড়ি জ্বলছে, মালদা জ্বলছে, চব্বিশ পরগনা জ্বলছে, বীরভূম জ্বলছে, খড়গপুর জ্বলছে, হাওড়া জ্বলছে। বাংলা আজকে হিন্দু সুরক্ষিত নয়। যখনই দেখেছি অধর্মের তাণ্ডব চলেছে, সারা বাংলা নয় ভারতবর্ষের বাবা দেখেছি আমরা, আমাদের দেবতারা অস্ত্র তুলে নিয়েছেন। তাই আত্মরক্ষার জন্য আমরাও বাংলার যে পরিস্থিতি, বাংলার যে অগ্নিগর্ভ অবস্থা, যে কোনো মুহূর্তে আমরা বলিদান দিচ্ছি, যে কোনো মুহূর্তে আমরা অত্যাচারের শিকার হচ্ছি, আমরা বিধায়করা সুরক্ষিত নই। তা আমরা নিজেদের সুরক্ষার স্বার্থে অস্ত্র তুলে এই জন্য নিচ্ছি, অত নিজের সুরক্ষা রাখতে হবে। আর সুরক্ষা বাংলার সুরক্ষা নেই, সেই জন্য সুরক্ষার জন্য নিজেকে অস্ত্র তুলে নিতে বাধ্য হয়েছি।
পুলিশ প্রশাসন কি দিতে পারছে না সুরক্ষা?
পুলিশ ব্যর্থ, পুলিশ তৃণমূলের দলদাস, তারা তৃণমূল যা বলছে পুলিশ তাই করছে। এখনই গেছিলাম কাদা রোডে, সেখানে বক্স বাজাতে দেবে না, ডিজে বাজবে না। কে বলেছে? কার পারমিশন এটা? হাইকোর্ট পারমিশন দিচ্ছে। লজ্জা। হিন্দু ধর্মের জন্য রামনবমীর জন্য মিছিল হবে, আমরা শান্তিপূর্ণ মিছিল করতে চাই, কিন্তু এখানে হাইকোর্টে পারমিশন নিতে হচ্ছে। কোথায় পৌঁছেছে বাংলা? আর অন্য অন্য সম্প্রদায়কে রোডের মধ্যে আটকে ঘন্টার পর ঘন্টা তারা কিন্তু করছে, কিছু বলার কিছু নেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে পুরো একটা সংখ্যাকে নিয়ে, সংখ্যালঘু নিয়ে চলছেন, হিন্দুরা সুরক্ষিত নেই। তাই হিন্দু সুরক্ষার জন্য, নিজেদের সুরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য, বাংলা বাঁচানোর জন্য আজ অস্ত্র তুলে নিতে বাধ্য হয়েছি আমরা।
তৃণমূল বলছে যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি, কি বলবেন?
আমরা বাংলায় শান্তি প্রতিষ্ঠা করে চাই। সারা ভারতবর্ষ আমরা শান্তি দিয়েছি, সারা বিশ্ব শান্তি দিয়েছি। আমরা হিন্দু পরিষদ বলুন, রাষ্ট্র স্বয়ং সংঘ বলুন, তাই হিন্দু আছে বলেই আর হিন্দুরা সুরক্ষিত আছে, হিন্দুরা বেঁচে আছে। তাই আমরা যখন আক্রমণ হয়েছে সেখানে পাশে দাঁড়িয়েছি, সেখানে পাশে গেছি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মোথাবাড়ি গেছেন, আটকে দেওয়া হয়েছে। কেন? হিন্দু যেখানে অসুরক্ষিত, কেউ দেখার নেই, না সিপিএম, না কংগ্রেস, না তৃণমূল, একমাত্র বিজেপি সেখানে যাচ্ছে তাদের সুরক্ষার জন্য আটকে দেওয়া হচ্ছে। তাই আমরাও সুরক্ষিত নই। আমরা গেছিলাম বারুইপুর, পঞ্চাশ জন এমএলএ, আমরা সুরক্ষা ছিলাম, ফিরে এসেছি, মরতে মরতে বেঁচে এসেছি আমরা। তাই বাংলার অগ্নিগর্ভ অবস্থা, সেখানে দাঁড়িয়ে মানুষকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বাংলার দেশ থেকে চলে এসেছিলেন, হাত ঘর বাড়ি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, ব্যাংকের অ্যাকাউন্ট ছেড়ে, স্ত্রী সন্তানকে সাথে নিয়ে চলে এসেছিলেন রাতের অন্ধকারে। সেই বাংলা আজকে থাকবো কিনা পৌঁছে দাঁড়িয়েছে। সেই সেখান থেকে আমরা বলছি এই বাংলা সুরক্ষা একমাত্র বিজেপি দিতে পারে। তাই হিন্দু সমাজকে বলবো রাস্তা নামুন, প্রতিবাদ করুন। সেই প্রতিবাদ করার জন্য আমরা রাস্তা নেমেছি।
তরোয়াল নিয়ে কি কি কর্মসূচি রয়েছে আজকে আপনার?
সারা দুর্গাপুর জুড়ে ছাব্বিশটি প্রশাসন বেরোবে। ইতিমধ্যে পাঁচটি জায়গাতে আমি ঘুরেছি, পুজো অর্চনা করছি। আবার এখানে বাবা চণ্ডীদাসে এসেছি। আজ দুর্গাপুর তিনটের পর থেকে লাগাতার এখানে চলবে, ভাই পারিজাতের নেতৃত্বে পুজো হচ্ছে, এখানে বাইক র্যালি বেরোবে। আমাদের বিভিন্ন জায়গাতে গোপালপুর, কাঁকসা, দুর্গাপুর বিস্তীর্ণ এলাকায়।